আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে ইউনিকয়েনের নতুন আপডেট শেয়ার করব। তো অনেকে পেমেন্ট নিতে পারতেছেন না বা নতুন ফিচার নিয়ে আসছে, আসলে পেমেন্ট নেওয়া যাবো কিনা এই ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে? তো চলুন তো এখন দেখেন উইথড্র করবো, তার জন্য আমরা অলরেডি চলে আসবো। এই যে আমার এক লক্ষ তেষট্টি হাজার টোকেন আছে, তো এটা আমার এক্সচেঞ্জ করতে হবে। ইউএসডি ট্রান্সফার করার জন্য আমরা এই যে এক্সচেঞ্জে চলে আসবো। যদিও আচ্ছা এখানে সিক্স পয়েন্ট থ্রি দিলাম, এখানে যা আছে তাই দিলাম, কনফার্মে ক্লিক করবো, ঠিক আছে? কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার পেমেন্টটা কিন্তু চলে আসছে এখানে, ঠিক আছে? এখন কি করবো, এই জায়গায় ব্যাক দেবো। তো ব্যাক দেওয়ার পর এই যে উইথড্রতে চলে যাব আমরা। তো উইথড্র অপশনে চলে আসার পর আমাদের ডলার যা আছে দেখতে পাচ্ছি। তো এখন কি করব, উইথড্র করব। তো এই জায়গায় আমাদের কিন্তু সমস্যাটা হচ্ছে। তো এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন, গ্রুপে বলছেন। তো এখানে নতুন অপশন নিয়ে আসছে বুস্ট রেল, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কি জানেন না, এখানে আমাদের পাঁচ ডলার যখন হবো মেল ব্যালেন্সে, ঠিক আছে, তখন আমরা পাঁচ ডলার বিনিময়ে এখান থেকে আমাদের বুস্ট করে নিতে হবে। যেমন সাপোজ ইন্টার অ্যামাউন্টে ক্লিক করলে যে সিস্টেমটা আসতে আছে, তো এখানে বলে দিছে বিশ দিন বুস্ট টেল, ঠিক আছে? মানে আমাদের ওই পাঁচ ডলার বিনিময়ে বিশ দিন এখান থেকে আর কি আমরা টোকেন যা আর্নিং করবো উঠাইতে পারবো, এবং এখানে স্পিডটা মানে বেড়ে যাবে, ঠিক আছে? এখানে বিশ দিন মেয়াদ থাকবে, মানে বিশ দিনের ভিতরে এটা কেনার পর বিশ দিনের ভিতরে যদি আমরা এক ডলার করতে পারি তাহলে কিন্তু উঠাইতে পারবো, ঠিক আছে? যখন আবার এক দুই ডলার উঠানোর পর যদি আবারও কি করব, বিশ দিনের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন আবারও আমাদের এই ইউনিকয়েনে পাঁচ ডলার অ্যাকাউন্ট বানানোর পর আবারও পেমেন্ট কিনতে হবে। এখন সিস্টেমটা এটাই, এটা যাদের প্রশ্ন ছিল বিষয়টা আমি বলে বুঝাই দিলাম, ঠিক আছে? এখন আপনারা কাজ করবেন কি করবেন না এটা আপনাদের দায়িত্ব। তো শুরুতে আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম, এটাতে কিন্তু পেমেন্ট দিছে, এমনকি এখন নতুন সিস্টেম নিয়ে আসছে, এখন তারা পায় তারা করতেছে, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে আমরা যে বিশ দিন পর পর যে আমরা ওখান থেকে পাঁচ ডলার আর্নিং করে পাঁচ ডলার যে ডিপোজিট করবো, ঠিক আছে, মানে এটা একটা ডিপোজিট সিস্টেমই, পাঁচ ডলার আর্নিং করবো, ওই পাঁচ ডলারই তাদের দিতে হবে। দেওয়ার পর পরবর্তী বিশ দিনের ভিতরে আমরা কয় ডলার করতে পারবো বা পরবর্তীতে আবার তারা পেমেন্ট দিবে কিনা এটা কিন্তু সন্দেহ আছে, ঠিক আছে? তো যার যত সন্দেহ আছে আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। এখন আপনারা কাজ করবেন কি করবেন না, কাজ নাও করতে পারেন, ঠিক আছে? বিষয়টা ক্লিয়ার। তো ইউনিকর্ন নিয়ে আর কোনো কারো প্রশ্ন আশা করি থাকবে না, আর কোনো প্রশ্ন করা হবে না, ঠিক আছে?